এই পৃথিবীতে মানুষ স্বার্থ ছাড়া এক পাও নড়ে না, আর সবার স্বার্থেই আমাকে ব্যবহার করায়। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার, তোমাদের সাথে রয়েছে আমি স্বপ্না। আর আজকের দিনটাকে শুরু করা যাক। চলো, সকালে উঠে বাসি কাজ কমপ্লিট করে জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছিলাম ছাদে। আজকে যেহেতু সবাই তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এমনকি কাকুও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তার কারণে আমি ভাবলাম ধোয়া কাচা যদি করে রাখি আর সবজিগুলো যদি কেটে রাখি তাহলে রান্না কোনো না কোনোভাবে মানে হয়তো আমাকে একটা কাজের জায়গায় দশটা কাজ করতে হবে, তবুও করতে পারবো। আর যদি সবজি না কাটা থাকে, জামা কাপড় না ধোয়া থাকে, এই কাজগুলো করা যায় না। কারণ সোনা বাবাকে আমার সঙ্গে নিয়ে তো আমি আর কাচাকুচি করতে পারবো না। আর সবজি কাটার সময়ও অনেক রিস্ক আছে। এর আগের দিন তবুও আমি কেটেছিলাম কোনো উপায় না পেয়ে, তো সেই কারণেই আমি আজকে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে। আর নিচে গিয়ে সমস্ত সবজিও কিন্তু কেটে নেবো। আর এখন বাজে সাতটা, মানে আমার মানে কোনো রেস্ট নেই, কোনো কিছু নেই। সকালে উঠবো সাতটায়, সমস্ত কাজ করব, সারাদিন চেঁচাবো, আবার রাতে গিয়ে ঘুমাবো একটায়। এই হচ্ছে জীবন, এইভাবেই চলছে। যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। সামনেই তো পুজো, আর সেই পুজোর জন্য আমি কিন্তু বাড়িতেই স্কিন কেয়ার করছি হোমমেড। আমার পার্লারে মানে
কি খাবে, কি কিনেছো দেখো। পপি না, ললিপপ। কি ললিপপ? গাইজ আমার মানে কিছু করার নেই, চকলেট না দিলেও চুপ করে বসবে না। ওইদিকে আমার রান্না বান্না কোনো কিছুই হয়নি। আর আজকে কাকুর রেস্টই আছে বলে কৃষ্ণনগরে যেতে হবে, তাই চলে গেছে। এখন সাড়ে নটা বাজে আর কি। এত গরম মানে ভিজে গেছি, এত গরম মানে আমি পুরো ভিজে গেছি, কি বলবো। তো আমি সমস্ত কিছু কাটাকুটি করে রেখেছি, কারণ সোনা পাপাকে নিয়ে আমি কাটাকুটি করতে পারবো না, ও আমার কাছে চলে যায় আর সিঁড়ির তলায় মানে নেমে যায় ও। তার জন্য দুটো চকলেট নিয়ে আসলাম, তাও যদি চকলেট মুখে দিয়ে একটু চুপ করে বসে, আসো, চকলেট মুখে দিয়ে যদি ও একটু চুপ করে বসে তাহলে আমি রান্নাটা করে নিতে পারবো। যাই হোক চলো, কী করছি না করছি অবশ্যই শেয়ার করব। তবে আজকের দিনটা খুব খারাপ হতে চলেছে সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। এখনও রান্না বান্না হয়নি, সব থেকে বড় ব্যাপার, কারণ এটা করতে পারলে ওর পেছনে টাইম দেওয়া যায়।
ঘরে ছিলাম, তারপরে এসেছে জল, আর জল ছিল না তাই নিয়ে নিলাম। আগে একটা দিয়েছিল।
পুরো ঘেমে গেছি। আর ওর ঠোঁটটা দেখো চকলেট খেয়ে কালো করে দিয়েছে।
ওই যে বললাম সমস্ত সবজি কেটে কুটে রেখে দিয়েছিলাম, এখন সোনা বাবাকে কোলে নিয়েই আমাকে রান্না করতে হচ্ছে, কারণ রান্না না করলেও তো হবে না, অনেক লেট হয়ে যাবে। তার মধ্যে সোনা বাবাকে খাওয়ানো, স্নান করানো, এই সমস্ত কিছু তো রয়েছে, ওরটা তো টাইমে করতে হবে। আমাদের খাওয়া তো ছেড়েই দিলাম। যাই হোক, ভাত আর ডাল কিন্তু হয়ে গেছে। এখন করছি সোনা পাপার জন্য মানে শিং মাছ যেটা ওইটাই নামাবো, না হলে কি আর এক হাত দিয়ে নামানো যায়। আর ওই পাশে দেখো রান্না কিন্তু হচ্ছে, ওটা এখনও হয়নি, আর একটু টাইম লাগবে। আর এখানটায় আমি সোনা পাপার মাছটাকে নামিয়ে দিয়ে এখানে ভাজবো বেগুন। আর সোনা পাপা না কিছুতেই কোল থেকে নামতে চাইছে না। যাই হোক, অনেক কষ্টের পর রান্না বান্না কমপ্লিট করেছি। এই দেখো ডাল, এখানে দেখো কালকে ছানার জিলেপি এনেছিল, কালকে দুজনা খেয়েছিল, বাকি আর খায়নি, তাই রেখে দিয়েছিলাম। আজকে আবার সকালে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানেও ডাল, তার কারণ হচ্ছে দুই জায়গায় রেখেছি, এক জায়গায় হয়নি, ভাতও দুই জায়গায় ঢেলে রেখেছি। আর এই হচ্ছে গরম গরম দেখো ধোয়া উঠছে বাঁধাকপিতে। আর এই যে রয়েছে বেগুন ভাজা, আর এটা রাইস, কালকের রাইসটা, তবে দুর্ভাগ্যবশত রাইসটা খারাপ হয়ে গেছে, কালকেও খেতে পারিনি, এটা ফ্রিজে ছিল তবুও খেতে পারিনি। দেখো রান্না বান্না কমপ্লিট, সোনাকে ঘরে রেখে মানে ওই ওইটা তো বাঁধাকপি যেটা ছিল ওটা তো আমি আর এক হাতে নামাতে পারবো না, তাই সোনা বাবাকে ঘরে রেখে গান চালিয়েছি। তারপর আমি এসেছিলাম রান্নাঘরে, বাঁধাকপি নামিয়ে লাইট ফাইট অফ করে সোনার ভাতটা মেখে যাচ্ছিলাম হচ্ছে ঘরে। আর গান চালিয়েছি তো সারাদিন এত মানে চেঁচাতে হয়। ওই
বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা। সোনা পাপার হচ্ছে গিয়ে ঘুমিয়ে মানে ঘুমিয়ে গেছে, খায়নি। তো প্রায় মানে পৌনে এক ঘন্টা খাবার নিয়ে বসেছিলাম ওর পেছনে, ঘরের মধ্যেই ছোটাছুটি করছিল, বাট কিন্তু খাবার খায়নি। তো এখন আমি একটু ফাঁকা আছি, এখন যাব ছাদে। আর ছাদে যাওয়ার আগে সামনেই তো পুজো, তাই একটু স্কিন কেয়ার করতে হবে না, হোমমেড। পার্লারে গিয়ে ফেসিয়াল করবো না, কারণ ফেসিয়াল করতে আমার একদমই ভালো লাগে না। তবে পার্লারে অবশ্যই যাব চুল কাটাতে, চুল কাটাতে যাব, প্লাস ভুরু প্লাক করতে যাব। তো এখন হচ্ছে স্কিন কেয়ার তো পার্লারে করবো না, তাহলে আমি বাড়িতে বসে কিভাবে করব, তো সেটা একদম ছোট্ট একটা ট্রিক্স নিয়ে চলে এসেছি। ফেস ওয়াশ তো সবাই করো, আর তার সাথে ছোট্ট একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, তো এখন সেটা শেয়ার করছি, তো চলো। তার জন্য নিয়েছি এখানে আমি টমেটো, টমেটো নিয়েছি, আর টমেটোর মধ্যে চিনি দিয়েছিলাম উপরে, গলে গেছে। দেখো কিছুই করিনি, জাস্ট টমেটোটা কেটে নিয়েছি, তার উপরে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা গলে গেছে। আর এটা এইভাবে একটু রাব করতে হবে স্কিনে, দিয়ে দশ মিনিট মতো রেখে, দশ মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে আর কি। সামনে যেহেতু পুজো, একটু তো স্কিন কেয়ার করতেই হয়, তাই না?
তো এটা মেখে তারপরে যাবো ছাদে। ছাদে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম, যে কটা শুকিয়েছে নিয়ে আসবো, আর যে কটা শুকায়নি সে কটাকে উল্টে দিয়ে আসবো। তো চলো ঝটপট এটাকে মেখে ঝটপট এটাকে আমি মানে মেখে নিই আর কি, মেখা যা খুশি বলো, ঠিক আছে। আর পুজো পারপাসে কিন্তু আরও হেয়ার কেয়ার আর অনেক কিছু করব, তো প্রত্যেক দিনই কিছু না কিছু শেয়ার করতে থাকবো। তো আজকেই করতাম, বাট সেটা দোকানে আমি বারবার করে বলছি আনার জন্য, এনে দিচ্ছে না, বলছে ফাইনালি কালকে আনবে, দেখা যাক, আনলে আনলো আর না আনলে আমি বাজার থেকে নিয়ে আসবো।
এই হোমমেড স্কিন কেয়ারটা কিন্তু আমাদের স্কিনে কোনো ক্ষতি করবে না, কিন্তু প্লাস পয়েন্ট যেটা সেটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করবে। আর এটা যদি তুমি এখন থেকেই করা স্টার্ট করে দাও।
তো দেখো আমি মেখে নিয়েছি, এবার চলো আমার সঙ্গে ছাদে।
চলো এখন আমি চলে এসেছি, মানে যাচ্ছি আর কি ছাদে, আর আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব, কারণ আজকের ভিডিওটা না অত বড় করতে পারিনি, কারণ লাস্টের দিকে এতটা মাথা গরম হয়ে গেছিলো, তার কারণে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, দেখো আমি কিন্তু মেখে টমেটোটা মেখে চলে এসেছি ছাদে। আর হোমমেড কিন্তু অনেক স্কিন কেয়ার রয়েছে যেগুলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো চাইলেই। তো আমি যদি কিছু করি হোমমেড বা হেয়ার প্যাক, তো সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরাও চাইলে কিন্তু বাড়িতে ইজিলি করতে পারবে। যারা পার্লারে যেতে চাও না, এখনও কিন্তু অনেকেই আছে জানো তো পার্লারে গিয়ে ফেসিয়াল করতে চায় না, তো তোমরা কিন্তু অবশ্যই এগুলো করতে পারবে। তো যে কটা জামা শুকিয়েছে সে কটা নিয়ে যাব, বাকিগুলো উল্টে দিয়ে যাব। যাই হোক, যাওয়ার সময় লোভনীয় একটা জিনিস দেখাই। আমাদের সিঁড়ি এখানে অনেক রকমের আচার রয়েছে, তাই আমার ইচ্ছে হলো এই তেল, আম তেলের যে আচারটা, এটা দেওয়ার। এটা কিন্তু একটি স্পেশাল, এত টেস্টি লাগে খেতে, মানে কি বলবো, অনেক দিন হলো খাই না, তাই ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই আর আমিও এক পিস খেয়ে যাই। দেখো মুখের মধ্যে দিয়ে খেতে খেতে নামছি, জাস্ট ওয়াও লাগছে, খুব টেস্টি এটা। আর আম তেলের রেসিপিটা না মানে একটু অন্যরকম অন্যদের তুলনায়। যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।